হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে আবার মেট্রোরেল নিয়ে ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো আজকে আমি মিরপুর কাজীপাড়া থেকে মিরপুর পল্লবী অর্থাৎ 12 নম্বর যাব মেট্রো রেলে করে, আপনাদেরকে ভ্রমণটা শেয়ার করব। তো কাজীপাড়া স্টেশন থেকে পল্লবী ভ্রমণটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। হ্যালো, দেখতে পাচ্ছেন আমার পিছনে টিকিট কাউন্টার, দুই তিনটা টিকিট কাউন্টার আছে। একটা হচ্ছে অটোমেটিক টিকিট মেশিন কাউন্টার আছে, যেটা আপনারা নিজেরাই কাটতে পারবেন। আর একটা হচ্ছে যে আপনার কাউন্টার আছে, যারা আপনাকে টিকিট কেটে দিবে, ওই পাশে নিয়োগপ্রাপ্ত কর্মকর্তারা আছে যারা আপনাকে টিকিট কেটে দিবে আপনি যদি লোকেশন বলেন কোন গন্তব্যে যাবেন। আর অটোমেটিক মেশিনে আপনারা নিজেরাই টাকা প্রবেশ করায় টিকিট কাটতে পারবেন, যেটা আমি আমার প্রিভিয়াস ভিডিওতে দেখিয়েছি। তো আমার কোনোটাই করতে হবে না, যেহেতু আমার এমআরটি পার্মানেন্ট পাস আছে, তো আমি আসলে এটা দিয়ে ভ্রমণ করব। সো টিকিট কাউন্টারগুলি দেখলেন, তো এইভাবে আপনারা টিকিট চাইলে কাটতে পারবেন। তো এখন আমি স্বয়ংক্রিয় প্রবেশ পথ দিয়ে ঢুকবো, কার্ডটি পাঞ্চ করব, ব্যালেন্স আছে 170।
এখানে একটা ডিজিটাল ডিসপ্লে আছে, দেখতে পাচ্ছেন, গন্তব্য, প্ল্যাটফর্ম 2, প্ল্যাটফর্ম 1, প্ল্যাটফর্ম 2, সময়টা দেওয়া আছে যে Uttara north Agargaon, Uttara north destination, যেহেতু দুইটা ডেস্টিনেশন আছে এখানে, উত্তরা নর্থ আগারগাঁও, একদিকে হচ্ছে আগারগাঁও আর একটা হচ্ছে উত্তরা নর্থ, সেই হিসেবে হচ্ছে আপনারা যাবেন। তো আমি যেহেতু মিরপুরে যাব, সো আমি প্ল্যাটফর্মের এই পাশ থেকে এই লিফটে উঠতেছি। আমি প্ল্যাটফর্মের কাজীপাড়া স্টেশন থেকে বের হয়ে দুইটা সাইড আছে, একটা হচ্ছে আপনি চাইলে কাজীপাড়া থেকে আগারগাঁও যেতে পারবেন, আরেকটি সাইড আছে যেটা কাজীপাড়া থেকে উত্তরা উত্তরের দিকে যেতে পারবেন। সেই ক্ষেত্রে আমি উত্তরা উত্তরের দিকে প্ল্যাটফর্ম থেকে আমি মেট্রো রেলের তিনতলায় অর্থাৎ প্ল্যাটফর্মে আমি চলে আসছি, উঠতেছি। যেহেতু আমি উত্তরা উত্তরের ওই দিক দিয়ে আমি জার্নি করব, যেহেতু আমার গন্তব্যস্থল হচ্ছে পল্লবী, মিরপুর 12 নাম্বার। যেটা হচ্ছে প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছেন। তো প্ল্যাটফর্মে অনেকে অপেক্ষা করছে, আমিও এখন অপেক্ষা করব ট্রেনের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমি যে পাশে আছি এই পাশটা হচ্ছে উত্তরা উত্তর ওই দিকে যাওয়ার, আর অপোজিট পাশে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আগারগাঁওয়ের দিকে যাওয়ার। তো এখন ওয়েট করছি, দেখি কতক্ষণ সময় লাগে। কোচ 6, এখানে একটা ডিসপ্লে আছে দেখতে পাচ্ছেন, কোচ 6 0.1, এর মানে হচ্ছে যে চলে আসবে ট্রেন, 1 মিনিটের মধ্যে চলে আসবে। এই ডিসপ্লেগুলি আপনারা অবশ্য ফলো করতে পারেন। হ্যালো ভিউয়ার্স, আমার বেশি সময় অপেক্ষা করতে হয়নি, ট্রেন অলরেডি দেখা যাচ্ছে। তো আমি এখন ট্রেনে উঠব। আমি কাজীপাড়া স্টেশনে আছি, কাজীপাড়া স্টেশন থেকে পল্লবীতে আমি যাব। তো পাশে থাকবেন সম্পূর্ণ ভ্রমণটা দেখার জন্য। এখানে সবাই দাঁড়িয়ে আছে, এই জন্য আমি এটাতে উঠবো, যেটা একটু ফাঁকা মনে হচ্ছে আমার কাছে।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors. ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের স্টেশনের নাম মিরপুর 10। This train is bound for Uttara North. Next station is Mirpur 10. বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Mirpur 10. Doors will open. দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
ট্রেনে আসতেছি মামা, তুমি কই? আইতেছি ট্রেনের ভিতরে। আইতেছে আইতেছে, উত্তর আইতেছে। তুমি কই? আইতেছি, তোমার উত্তর আইতেছি।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের স্টেশনের নাম মিরপুর 11। This train is bound for Uttara North. Next station is Mirpur 11. বজায় রাখুন। Mirpur 11. Doors will open on the left. Please mind the gap.
আচ্ছা ঠিক আছে, যাও।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের স্টেশনের নাম Pallabi. This train is bound for Uttara North. Next station is Pallabi. নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Pallabi. Doors will open on the left.
Hello viewers, দেখতে পাচ্ছেন আমি পল্লবী চলে আসছি। আমার 5 মিনিট সময় জার্নি করলাম আমি, খুব অল্প সময়ে কাজীপাড়া থেকে পল্লবী চলে আসছি, দেখতে পাচ্ছেন। এখন আমি প্ল্যাটফর্ম থেকে নামবো। এই যে ট্রেনটি পেছনে দেখতে পাচ্ছেন, সবাই নামতেছে, আমিও নামবো। তো দেখলেন কত অল্প সময় আমি পল্লবী চলে আসলাম। তো আপনারাও আসতে পারেন। তো আমি আজকে এই যে দেখতে পাচ্ছেন ট্রেনটি আবার চলেও যাচ্ছে, খুব অল্প সময় ট্রেনটি থামে, এর মধ্যেই আপনার ট্রেন থেকে নামতে হবে। তো আমি এখন নেমে যাব প্ল্যাটফর্ম থেকে নিচে আমার গন্তব্য স্থানে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনারাও মেট্রো রেল ভ্রমণ করবেন, আশা করি ভালো লাগবে। হ্যালো ভিউয়ার্স, আপনারা এটা ভুলে যাবেন না যে কার্ডটি আপনারা নিয়ে আসবেন, অর্থাৎ পার্মানেন্ট পাস হোক আর হচ্ছে টেম্পোরারি টিকিট যেটা ওয়ান টাইম ভ্রমণ করার জন্য, ওই টিকিটটাও কিন্তু আপনাদের সাথে রাখতে হবে ট্রেনে থাকা অবস্থায়। কারণ আপনারা যখন প্ল্যাটফর্ম থেকে বের হবেন তখনও কিন্তু আপনাদের ওই টিকিটটা লাগবে। আমার কার্ড হইলেও কিন্তু সেটা আমাদের লাগবে, তবে আমি এটা নিয়ে যাব। আর টেম্পোরারি যেটা, এটা ফেলে দিতে হবে। আমি আমার পার্মানেন্ট পাস দিয়ে পাঞ্চ করে আমার কার্ডটা আমি নিয়ে আসলাম, এই যে দেখতে পাচ্ছেন। কিন্তু যাদের টেম্পোরারি কার্ড তারা কিন্তু কার্ডটা ফেলে দিবেন, বক্সে ফেলে দিতে হবে।
দুইটা এক্সিট আছে। তো আমি পল্লবীতে আছি এখন, পল্লবীতে দেখতে পাচ্ছেন পল্লবী ষ্টেশন। তো ভিউয়ার্স, মেট্রোরেল ভ্রমণ করে অবশ্যই জানাবেন। আর আমার মিরপুর কাজীপাড়া থেকে পল্লবী ভ্রমণটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর মেট্রো রেলও ভ্রমণ করতে পারেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।